হাই বন্ধুরা, আমরা প্রতিদিনের মতো আজকে আবার বেরিয়ে গেলাম হাটের দিকে। তো আমাদের যেতে যেতে গাঁয়ের অবস্থার রাস্তা দেখো কি হয়েছে। তো এটা হচ্ছে আমাদের জগবন্ধু টোলার বিনোদ টোলার বর্ডারের কাছে এই দৃশ্যটা দেখো। এখানে জল জমে যায়, ঝুড়ি হলে গেলে জমে যায়। কেন রাস্তা ছিল আগে ঠিক, এখন রাস্তা ও রোড উঠিয়ে দিয়ে রাস্তা খারাপ হয়ে গেছে, তার জন্য এখানে মানুষের অসুবিধা হয় যাওয়া আসার। তার জন্য দেখো আমার ভাই সাইড দিয়ে যাচ্ছে, ওর পিছে আমিও চলে যাব। দেখা যাক, বাই মিস্টেক হলেই বুঝতে পারছো কাদাতে একদম। তো আমরা ধীরে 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 এগিয়ে গেলাম। আর কিছু দূর আগেই দেখো, তো আমরা কিছু দূর আগে এসে দেখো তোমাদের এবার দৃশ্যটা ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো কেমন লাগে এদিকটা। এই যে জল আর কাদায় সীমার, এখানে লেখা আছে বিহার সীমান্ত। আর আমরা ওখান থেকে আগে এসে গেলাম, তারপরে আমাদের সাইডে মানুষটা দেখছিলাম আমাদের ভিডিও। তো এখানে কিছু দূর আগে এসে দেখলাম
এখানে কয়েকটা ম্যাগি গালা জাগ ছড়াচ্ছে। তো ম্যাগি গালার কাছ থেকে আগে চলে আসলাম, আর আগে এসে দেখো সামনে দেখো জল আর কাদা, এছাড়া আর কিছুই নেই। এই যে দেখো ছোট ছোট ছানাপোনাগুলো হাঁটাহাঁটি করছে, আর আমরা এই ধীরে ধীরে আস্তে আস্তে দেখো বাঁ দিকে দেখছি জল, এই জল দেখে আবার ধীরে ধীরে এগিয়ে গেলাম হাটের দিকে। হাটের দিকে এসে দেখো আমাদের হাটের বাজারের দৃশ্য। তো মানুষ লেনদেন করছে, যাই হোক যে যার ইচ্ছে মতো সামান নিচ্ছে। আর আমি তো এখন তো বাজারের ভিতরে একটা দুর্গা মন্দির আছে, এই যে দুর্গা মন্দির, দুর্গা মন্দির থেকে আমরা এই ঘুরে গেলাম মোড়ের দিকে। এবার আমরা যাবো আমার ভাতিজার দোকান। তো রাহুল দা হাই করে দিল, তারপরে আমরা এগিয়ে গেলাম। তো আগাতে আগাতে দেখা যাক। তো আমাদের বাজারে দেখো কত ভিড়। আর আমরা এখানে চলে আসলাম আমাদের ভাতিজার দোকানে। দেখো সে আলু বেচাবেচি করছে, কত স্পিডে আসছে দেখো, ফাস্ট করে দিয়েছি ভিডিওটা, ওই জন্য এত স্পিড লাগছে তোমাদের। তো আমরা এখান থেকে কিছু দূর আগে যাবো। এই যে আমরা চললাম মাছের বাজারের দিকে। তো লোকজনের ভিড় দেখো কত। আর এখানে দেখো একটা দাদা বৌদিকে নিয়ে যাচ্ছে বাইকে করে, তার পাঞ্জের দিয়ে আমার বন্ধু এগিয়ে যাচ্ছে। তোমার বন্ধুর ডান দিকে দেখো চাউমিনের দোকান, চাউমিনের দোকানে কত ভিড় ছিল। আর এখানে একটা মানুষ বাইক ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছিলো। এখানে কয়েকটা মানুষ আম নিয়ে বসে আছে, দেখো সে আম বিক্রি করছে, তোমরাও চাইলে এখানে নিতে পারো। আর এই দিকে করে দেখো বন্যা হয়ে গেছে। আর আমরা এই যে মাছের দোকানে চলে আসলাম, মাছ কেটে রেখেছে। এই যে দেখো কয়েকটা মাছ আছে এখানেও। আর মাছের দোকান থেকে আমাদের ঘোরা হয়ে গেল। এই যে আমরা দুইজন আগে আগে যাচ্ছি, আর আমার একটা ভাই ক্যামেরা করছে, যে আমার সাথে ছিল সেই ক্যামেরা করছে। তো আমরা এই যে আমি ক্যামেরা হাতে নিলাম, এবার আমরা খাবো ফুচকা। তো আমরা চললাম ফুচকার দোকানে। ফুচকার দোকানে এসে দেখো সে ফুচকা বের করছে, আর ফুচকা সে বলছিল কে কে খাবে। তো আমাদের এই যে বাটি ধরিয়ে দিল সবাইকে, এবার ফুচকা দেওয়া হয়ে গেছে। এবার দেখো আমি ফুচকা খেয়ে নিলাম। এবার আমি ওখান থেকে ফুচকা খেয়ে আমরা সবাই বেরিয়ে গেলাম। বেরিয়ে যেতে যেতেই কিছু দূর
কিছু দূর আগে গিয়ে দেখি আমার দাদা লেবু এসছে।
ও দাদা লেবু কি করে? আমার দাদাকে বলার সাথে সাথে সে মুখ ঘুরিয়ে নিয়েছে লাজেতে, দেখো মুখ ঘুরিয়ে নিল সে। তার কাছ থেকে আমরা চলে আসলাম। এখান থেকে আমরা সোজা বাড়ির দিকে চললাম। আমার ভিডিও এখানে শেষ। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে দেবে।